Viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি ড্রেস ফেয়ার। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হবে আনস্টিচের মধ্যে রেগুলার পরার জন্য, রাফ ইউজের জন্য। এটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো প্রথম যে ড্রেসটা দেখাবো দেখি ভাইয়া, এটা দেখাচ্ছি। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য আপনারা দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হবে গলাটা। আর হাতার কাপড়টা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হচ্ছে হাতার কাপড় থাকবে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট, সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, পিস পেয়ে যাচ্ছেন, আর একটা উন্না থাকতেছে। ইট কালারের মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটাগুলো কিন্তু সবগুলো উন্না কিন্তু অনেক চওড়া এবং লম্বা, আর এগুলো কিন্তু পিওর একদম সুতির মধ্যে, যে একদম সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন উন্নাটা। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। দেখেন মাত্র ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটা, ফুল ড্রেসটা জয়পুরির মধ্যে। পরের ড্রেসটা দেখিবে, মানে একই সেম ডিজাইনের মধ্যে শুধু কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যেটা হচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের ব্ল্যাক এবং গোল্ডেন। এটা হচ্ছে বুকের পোর্শনটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা। এটা হাতার কাপড় হবে। ব্যাকপার্টটা দেখিবে, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর নিচেরটা হচ্ছে হাতার কাপড়। এটার সাথে থাকবে ব্ল্যাক কালার একটা সালোয়ারের পিচ পেয়ে যাচ্ছেন, প্লাস একটা উন্না। এই যে এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, যেটা হচ্ছে উন্নাটা। উন্না কিন্তু অনেক চওড়া এবং লম্বা এই যে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র ছয়শো টাকায়। এক্ষুনি অর্ডারটা কনফার্ম করবেন, যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করবেন। আর দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন ভাইয়াদের ভাইয়াদের শপে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দুইয়ের পঞ্চাশ নাম্বার দোকান। যেটা হচ্ছে পরের ড্রেসটা, খুবই সুন্দর কিন্তু সবগুলো ড্রেস কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু অনেক সফট, রেগুলার পরার জন্য কিন্তু আপনারা দেখতে পারেন মাত্র ছয়শো টাকায়। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। সবগুলো ওড়না কিন্তু অনেক চওড়া এবং লম্বা। এই যে এই যে এটা কিন্তু অনেক চওড়া, দেখেন লম্বা অনেক, চওড়া অনেক।
অনেক চওড়া
প্রাইস থাকবে মাত্র ছয়শো। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা থাকবে অ্যাশ, ব্ল্যাক, গোল্ডেন, তিনটা কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা থাকতেছে। এটা হচ্ছে হাতারটা, এটার সাথে থাকবে একটা সালোয়ার থাকতেছে, ব্ল্যাক কালারের একটা সালোয়ার পিচ পেয়ে যাচ্ছেন, আর একটা উন্না থাকতেছে। এই যে এটা হচ্ছে উন্নাটা, যেটা হচ্ছে উন্নাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পরের ড্রেসটা। এগুলো কিন্তু আনস্টিচের মধ্যে আপনাদের বানিয়ে নিতে হবে। এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা হবে গলার পোর্শন, এটা হচ্ছে নিচে প্যানেলে, আর এটা হচ্ছে হাতা। আর এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার কালার, সালোয়ারের পিচ, আর এটা হচ্ছে উন্নাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে গলার পোর্শনটা, এটা হচ্ছে নিচে প্যানেল, এটা হচ্ছে হাতাটা। একটু ব্যাকপার্টটা দেখিবে। হ্যাঁ, এই যে এগুলো এগুলো কিন্তু হচ্ছে ব্যাকপার্ট। এটা হচ্ছে স্যালারের কাপড়, এটা হচ্ছে উন্নাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো। এই জন্য
এই যে এটা হচ্ছে উন্নাটা, এটার মধ্যে কিন্তু উন্নাটার মধ্যে কিন্তু দুইটা শঙ্খ থাকতেছে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কি রেডটার মধ্যে নাকি ম্যাজেন্ডা? এটা থাকতেছে রেড কালারের মধ্যে না, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে হবে।
আচ্ছা।
এটা হচ্ছে গলার পোর্শনটা থাকবে এটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হাতার কাপড়। এটার সাথে থাকবে একটা রেড কালারের একটা স্যালারের পিস থাকতেছে, যেটা হচ্ছে কাপড়টা স্যালারের কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা, রেড কালারের মধ্যে কিন্তু উন্নাটা পেয়ে যাচ্ছেন।
ভাই পাবে না।
প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা। Last one colour.
এটা হচ্ছে লাস্ট অন কালার, জাম কালারের মধ্যে হবে এটা। এই যে এটা হচ্ছে বুকের পোর্শনটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বুকের পোর্শনটা আসবে, এটা হচ্ছে নিচের প্যানেলটা নাকি এটা ব্যাক পার্টটা,
হুম, আমার ভুল হয়েছে, পাঁচটা উল্টা উল্টো করছে।
যেটা হচ্ছে বুকের পোর্শনটা, এটা হবে নিচের প্যানেলটা, এটা হচ্ছে হাতাটা। এটার সাথে থাকবে একটা সালার থাকবে, জাম কালারের মধ্যে একটা সালার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে, অনেক চওড়া এবং লম্বা। এই যে এগুলো কিন্তু সবগুলো উন্নাই কিন্তু একদম সুতির মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট ছয়শো টাকা।
এগুলো কিন্তু একদম রাফ ইউজের জন্য, রেগুলারই পরার জন্য কিন্তু আপনারা ড্রেসগুলো দেখতে পারেন।
রং কস গ্যারান্টি আছে,
কোথা থেকে নেবেন আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এগুলো কিন্তু রং কিন্তু একবারে গ্যারান্টি করা, হান্ড্রেড পার্সেন্ট রং কষের মধ্যে কিন্তু কোনো ডিফারেন্ট না, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুলের মধ্যে। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, dress fair, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল লেভেল ওয়ান, মানে লেভেল ওয়ান হচ্ছে দ্বিতীয় তলাতে, পঞ্চাশ নাম্বার দোকান।
লেভেল ওয়ান।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।